যারা বা যে ব্যক্তি ডিপি ওয়ার্কস করেন, এর যে একটা গুড এফেক্ট সেটা সকলে বুঝতে পারবেন। এত এনার্জি, এত এনার্জি কোনো জায়গায় পাবেন না। যারা যারা ডিপি ওয়ার্কস করছেন অসাধ্য সাধন হবে তাদের দিয়ে। তাই দল বাড়িয়ে যান। তাই আমিও দুটো একটা কথা আপনাদের বলতে চাই। ডিপি ওয়ার্কস কেন করব আপনারা জানেন? সত্যানুসরণে পড়েছেন, কি পড়েছেন বলুন তো? ঠাকুর কি প্রার্থনা করতে বলেছেন? ঠাকুর প্রার্থনা করতে বলেছেন যে ঠাকুর, ঠাকুরের কাছে কিছু চাইতে নেই, ঠাকুরের কাছে বলতে হয় ঠাকুর তুমি তোমার ইচ্ছা আমার মধ্যে পূরণ করো। এই ছোট্ট সামান্যটুকু কথা। ঠাকুরের চাহিদাটাই হচ্ছে এখন ইতিমধ্যে ডিপি ওয়ার্কস, যেটা আমাদের এখন করা উচিত, ঠাকুরের কাছে মানুষকে নিয়ে আসা। তো ডিপি ওয়ার্ক সম্বন্ধে অনেক মায়ের এবং দাদাদের মনে ভীতি আছে। মায়েদের বিশেষ করে যে গেলে নাকি অনেক কথা জানতে হয়, অনেক কিছু বলতে হয়। একদমই না। আমি সেদিন ডিপি ওয়ার্কস এক মায়ের বাড়িতে গিয়ে দেখলাম ঠাকুরের ফটোতে, ঠাকুরের কপালে এত বড় করে সিঁদুরের ফোঁটা, প্রত্যেক দিন সিঁদুর ফোঁটা দিয়ে দিয়ে ঠাকুরের ফটোটাকে একদম গাবিয়ে দিয়েছেন। কিছু আরো একজন মায়ের বাড়িতে গিয়ে দেখলাম ঠাকুরের বুকে চন্দনের ফোঁটা, সাথে তুলসী পাতা, চরণে দুটো সাদা ফুল। আমি তো দেখেই অবাক। তাদের বুঝালাম, ঠাকুরের ছবি নতুন করে দিলাম আর বললাম যে এভাবে করতে নেই। তো এই ছোট্টখাট্ট ভুল ভ্রান্তিগুলো কি আমরা শুধরাতে পারবো না? অবশ্যই পারবো। আচার্যদেবের দুটো কথা বলবো, বেশি নয়, সময় অতিক্রান্ত। আচার্যদেব বলছেন ফুলের গন্ধ আছে আমরা সবাই জানি, কিন্তু হাওয়া না বইলে কারোর নাকে সেই সুবাস পৌঁছয় না। ঠাকুর আছেন সবাই তোমরা জানো, কিন্তু একটা কথা কি জানেন তো, আমরা হচ্ছি সেই বাতাস। ঠাকুরের সেই নাম, ঠাকুরের সেই নামের মহিমা প্রত্যেকের কাছে পৌঁছে দেব। ঘরে বসলে বসে থাকলে চলবে না, যে যেমন ভাবে পারেন ঠাকুরকে প্রতিষ্ঠা করুন। আরো একটা কথা আচার্যদেব বললেন যে এই যে ঠাকুর, ঠাকুরকে কেউ চেনে না, সবাই তোমাদেরকে চেনে, তোমাদের মাধ্যমে ঠাকুর আসেন। তাই তোমাদের আচরণ, তোমাদেরকে একটু সাবধান থাকতে হবে। তোমাদের আচরণটা এমন হওয়া যায় যাতে করে ঠাকুরের উপর আঙুল না ওঠে। আমাদের আচরণটা সাবধানে করতে হবে। আমাদের সাথে কেউ ঝগড়া লাগলো, মারামারি করলাম, ঠাস করে কারোর গালে এক চড় মেরে দিলাম, সঙ্গে সঙ্গে বলবে ওই মানুষটাকে তো সেদিন সৎসঙ্গে দেখলাম, আবার আজকে কোথায় এসে দেখো মারামারি করছে। এগুলোকে বলে ঠাকুরের লোক। ব্যাস, ঠাকুরের নামে নিন্দা রটে গেল। তাই ছোট করেই বলছি, আমরা প্রত্যেক দাদারা এবং মায়েরা আমাদের প্রথমে আগে সাবধান হতে হবে যে আমার ঠাকুর আমার আচরণে কোনো রকম নিন্দিত যেন না হন। প্রত্যেকে আসছেন আমাকে দেখে, আমি যাচ্ছি রাজন করতে আমাকে দেখে, অতএব আমি প্রত্যেকের কাছে ঠিকঠাক ভাবে পরিবেশিত হব। আর যাদের তৈরি করব তাদেরকেও যেন সংশোধিতভাবে তৈরি করা হয়, সেই দিকে আমাদের প্রত্যেককে নজর দিতে হবে। তাই ওই সত্যানুসরণের বাণীটা সফল করুন। প্রত্যেকে প্রত্যেকের ঠাকুরের চাহিদা পূরণ করতে উদ্যত হন। এর একটা এফেক্ট আছে, যাকে বলে গুড এফেক্ট। যারা বা যে ব্যক্তি ডিপি ওয়াশ করেন, এর যে একটা গুড এফেক্ট সেটা সকলে বুঝতে পারবেন। এত এনার্জি, এত এনার্জি কোনো জায়গায় পাবেন না। যারা যারা ডিপি ওয়াশ করছেন অসাধ্য সাধন হবে তাদের দিয়ে। তাই দল বাড়িয়ে যান, এই বলে শেষ করছি। জয় গুরু।
জয় গুরু।